আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ফয়সাল হোসেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো দুই হাজার পঁচিশ ফল সেশনে যারা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন তাদেরকে নিয়ে। দুই হাজার পঁচিশ ফল সেশনের ভর্তি কার্যক্রম বেশিরভাগ ভার্সিটির জন্যই শেষ হয়ে গিয়েছে। সো অনেকেই বিভিন্ন ভার্সিটি থেকে, ইউএসের বিভিন্ন ভার্সিটি থেকে অ্যাডমিশন এবং ফান্ডিং এর ডিসিশন অলরেডি পেয়ে গিয়েছেন। যারা অ্যাডমিশন এবং ফান্ডিং পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশনস। অনেকেই এখনো ডিসিশন পাননি। যারা এখনো ডিসিশন পাননি, অপেক্ষা করছেন, আপনাদের জন্য বেস্ট উইশেস। আশা করছি আপনারা সবাই আপনাদের পছন্দ মতন ভার্সিটিতে অ্যাডমিশন এবং ফান্ডিং ডিসিশন পেয়ে যাবেন। কিন্তু আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য আসলে যারা ফান্ডিং ডিসিশন বা অ্যাডমিশন ডিসিশন অলরেডি পেয়ে গিয়েছেন বা পাওয়ার প্রসেসে আছেন তাদের জন্য নয়, বরঞ্চ একটু অন্যরকম। যে বিষয়টি এবার একটু ভিন্ন সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরে আমেরিকার একাডেমিয়ার রীতিমতো সাইক্লোন, টর্নেডো, যা যা বলা সম্ভব সবকিছুই বয়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতা নেওয়ার পর গত কিছুদিন ধরে আমেরিকার যেসব নাম করা বিভিন্ন ফান্ডিং এজেন্সিগুলি আছে, National Institute of Health, National Science Foundation, এরকম আরও বেশ কিছু ফান্ডিং এজেন্সির বিভিন্ন কার্যক্রম রীতিমতো ফ্রিজ করে দেওয়া হয়েছে। তাদের ফান্ডিং কার্যক্রম আপাতত বন্ধ আছে। বিভিন্ন ফেডারেল ফান্ডিং এজেন্সিগুলির কার্যক্রম অনেকখানি বন্ধ করে দিয়েছে। তো এর কারণে যেটি হয়েছে, ভার্সিটিগুলির যে পরিমাণ ফান্ডিং পাওয়ার কথা ছিল এই বছর বা আগামী বছর, তারা সেগুলি আসলে পাবে না। সাধারণত ইউএস একাডেমিয়া যেভাবে কাজ করে সেটি হচ্ছে প্রফেসররা ফান্ডিং এর জন্য বিভিন্ন ফান্ডিং এজেন্সিতে অ্যাপ্লাই করেন। তাদের রিসার্চ গ্র্যান্ট যদি অ্যাপ্রুভ হয় তাহলে তারা একটা নির্দিষ্ট পরিমাণ ফান্ড পেয়ে থাকেন বিভিন্ন ফেডারেল এবং স্টেট ফান্ডিং এজেন্সিগুলো থেকে। কখনো কখনো তারা বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকেও সেই ফান্ডিংগুলো পেয়ে থাকেন। সেই ফান্ডিংগুলি প্রফেসররা ইউজ করেন বিভিন্ন স্টুডেন্টদেরকে গ্র্যাজুয়েট স্কুল মানে মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে হায়ার করার জন্য। অর্থাৎ সাধারণত বাংলাদেশ থেকে আমরা যারা আসি গ্র্যাজুয়েট স্টাডির জন্য মাস্টার্স অথবা পিএইচডিতে, আমরা যেটাকে আসলে অনেক সময় স্কলারশিপ বলি, বেশিরভাগ ক্ষেত্রে সেটি আসলে প্রফেসরের দিয়ে ফান্ডিং থাকে, রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ, কখনো কখনো ডিপার্টমেন্টও ও ম্যানেজ করে থাকে, যেটাকে বলা হয় টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ। কখনো ডিপার্টমেন্ট আর প্রফেসর উভয় মিলেই আর কি এই আর এ টি এ শিপগুলি দিয়ে থাকেন, রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ। এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকাটা আসলে আসে বিভিন্ন প্রফেসরদের রিসার্চ ফান্ড থেকে। তো যেহেতু এবার বিভিন্ন ফান্ডিং এজেন্সির, ফেডারেল ফান্ডিং এজেন্সিগুলির কার্যক্রম অনেকখানি বন্ধ করে দেওয়া হয়েছে আপাতত আর কি, তো সেক্ষেত্রে অনেক প্রফেসরই আর কি তাদের যে ফান্ডিংটি পাওয়ার কথা ছিল সেটি পাবেন না। বিভিন্ন ভার্সিটি বা ডিপার্টমেন্ট তাদের যে ফান্ড পাওয়ার কথা ছিল সেটি পাবে না, ফলে স্বাভাবিকভাবেই তাদের পক্ষে স্টুডেন্ট নেওয়া সম্ভব হবে না। সো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে, অনেক সময় যেটি শুনছি আর কি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেটি শেয়ার করা হচ্ছে, অনেক বড় বড় ভার্সিটি বা মিডিয়াম সাইজ ভার্সিটি অলরেডি তাদের এই বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ ফল সেশনের পিএইচডি অ্যাডমিশন কার্যক্রম আপাতত বন্ধ করে দিয়েছে আর কি। অর্থাৎ তারা যাদেরকে ফান্ডিং এবং অ্যাডমিশন দিয়েছিল তাদেরকে আসলে তারা এই বছর নিতে পারছে না। ইউনিভার্সিটি অফ ম্যাসাচুসেটস, আমি খুব সম্ভবত আরও ইউসি বার্কলেরও এরকম আরও এক দুইটি পোস্ট দেখেছি। তো বোঝাই যাচ্ছে যে ইউএস একাডেমিয়াতে অ্যাডমিশনের ব্যাপারে এবছর আসলে খুব ভালো রকম একটা ধকল যাবে। তো যেটি নিয়ে আজকে আমি মূলত আলোচনা করতে যাচ্ছি আর কি, যারা অলরেডি ফান্ডিং অ্যাডমিশন পেয়ে গেছেন, যাদের ভিসা অলরেডি ঠিকঠাক হয়ে গেছে, তারা হয়তো আসতে পারছেন, কিন্তু যারা আসতে পারবেন না, অর্থাৎ কোনো কারণে আপনার ফান্ডিং অ্যাডমিশন হয়েছে কিন্তু সেটি আপাতত বাতিল করা হয়েছে দুই হাজার পঁচিশের জন্য এবং কবে সেটি ওপেন হবে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই অনেক স্টুডেন্ট যারা আশা করেছিলেন যে এবার তাদের অ্যাডমিশন হবে, স্বাভাবিকভাবেই তাদের অ্যাডমিশন আর ফান্ডিং এই বছর হয়নি এই ফান্ড কাটার কারণে বিভিন্ন ভার্সিটিতে। তো তারা এই বছর কি করবে, তাদের প্ল্যান কি হওয়া উচিত, সেই ব্যাপারে আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে একটি দুটি কথা বলতে চাই। তো সাধারণত যেহেতু আমরা সবাই জানি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ আসলে প্রতি বছর সবচেয়ে বেশি পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে অ্যাডমিশন এবং অ্যাডমিশন এবং ফান্ডিং দিয়ে থাকে, যা পৃথিবীর আসলে কোনো দেশই দিয়ে থাকে না। তো স্বাভাবিকভাবে এ কারণে পৃথিবীর সকল দেশের স্টুডেন্টদের কাছে গ্র্যাজুয়েট স্টাডির জন্য প্রথম চয়েস থাকে ইউএসএ। কিন্তু এবার যেহেতু এই পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের স্টুডেন্টরা আসলে কি করতে পারে? তো এই ক্ষেত্রে আমি মনে করি অন্যান্য যেসব অপশন আছে, অলরেডি কানাডার অবস্থা খুব খারাপ, কানাডাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়া অনেকখানি কমে গেছে। সো কানাডা আসলে কোনো অল্টারনেটিভ সলিউশন না। এর বাইরে যে অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়াতে সবসময় খুব অল্প সংখ্যক ছাত্র নিয়ে থাকে, কিন্তু তারা মূলত ছাত্র নিয়ে থাকে মূলত তাদের একাডেমিক রেজাল্টস এবং রিসার্চ এক্সপিরিয়েন্সের উপর তারা খুবই খুবই ফোকাস করে থাকে। তো সাধারণভাবেই যাদের রিসার্চ এক্সপিরিয়েন্স একটু কম বা একাডেমিক রেজাল্ট খুব একটা ভালো না, তাদের জন্য অস্ট্রেলিয়াতে ফান্ডিং পাওয়া খুব একটা কঠিন হয়ে যাবে আর কি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য একটা ভালো অল্টারনেটিভ হতে পারে এশিয়ার বেশ কিছু দেশ, মূলত South Korea, Japan, Taiwan, Hong Kong, Thailand, Singapore, এমনকি চীনের কিছু ইউনিভার্সিটি। এই সকল দেশগুলিতে গত বেশ কিছু বছর ধরেই বাংলাদেশ নয়, ভারত বা পৃথিবীর অন্যান্য দেশ থেকেও আমি দেখছি প্রচুর পরিমাণ স্টুডেন্ট গ্র্যাজুয়েট স্টাডির জন্য যাচ্ছে, তারা সেখানে মাস্টার্স পিএইচডি করছে। এই সকল দেশগুলির যেমন South Korea, China, Taiwan, Hong Kong, চায়নার এসব ভার্সিটিগুলির কিন্তু অলরেডি ইন্টারন্যাশনালি রিকগনাইজ, তাদের রিসার্চ কিন্তু খুবই ভালো। এবং সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট আর কি, যেহেতু ধরে নেই আমেরিকাতে বর্তমানে যে পরিস্থিতি চলছে তা কম করে হলেও আগামী এক দুই বছর বিদ্যমান থাকবে, তো এই সুযোগে আপনি যদি সাউথ কোরিয়া বা জাপানে যে একটি মাস্টার্স যদি করতে পারেন, তাহলে দুই বছর পরে আপনার ক্যান্ডিডেট হিসেবে আপনার যে ওয়েট সেটি আরও বেড়ে যাবে। কেননা এই দুই বছরে আপনি সাউথ কোরিয়া বা জাপানে আপনার একটি মাস্টার্স ডিগ্রি হলো, আপনার রিসার্চ এক্সপিরিয়েন্স হয়ে গেল এবং আপনার ফিল্ডে ভালো একটা নলেজ হলো। দুই বছর পরে যদি ইউএসএতে সিচুয়েশন কিছুটা ইমপ্রুভ করে, তখন যদি আপনি অ্যাপ্লাই করেন, তবে সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই বাংলাদেশে অলরেডি যে স্টুডেন্টটি আছে তার চেয়ে আপনার গ্রহণযোগ্যতা অনেক বেশি হবে। এবং একটা মজার কথা বলি আর কি, যেটা আসলে অনেস্ট ওপিনিয়ন, সাধারণত ইউএস একাডেমিয়াতে যারা গ্র্যাজুয়েট স্কুলে যায় তাদেরকে প্রফেসররা অনেক সময় বলে যে হার্ড ওয়ার্ক করো, দিনে দশ বারো চোদ্দ ও যত ঘন্টা পারো কাজ করো, কিন্তু আসলে ওরকম কাজ অনেক ক্ষেত্রেই করা হয় না, যদিও প্রফেসররা বলে টোয়েন্টি ফোর সেভেন জব। কিন্তু আপনি যদি এশিয়ার এসব দেশে মাস্টার্স অথবা পিএইচডি করতে যান, অর্থাৎ সাউথ কোরিয়া, জাপান, চায়না বা তাইওয়ান বা হংকং, এসব দেশের প্রফেসররা আপনাকে literally almost twenty four seven কাজ করিয়ে ছাড়বে আর কি। এইসব দেশের কালচারটাই হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, আপনাকে সেই মাইন্ডসেটটা বিল্ড আপ করেই ওইসব দেশে যেতে হবে। কিন্তু এর ভালো দিকটা হচ্ছে আপনি সেখানে যদি মাস্টার্স করেন দুই বা আড়াই বছর অথবা পিএইচডি যদি করেন সাড়ে চার বা পাঁচ বছরে, আপনার ভেরি হ্যাভি একটা রিসার্চ এক্সপিরিয়েন্স হবে। আপনার দেখা যাবে আট নয় বা দশটা আর্টিকেল পিএইচডিতে সময় পাবলিশ হয়েছে, অথবা মাস্টার্সে আপনার তিন চারটা আর্টিকেল পাবলিশ হয়েছে। আমরা এরকমও দেখেছি যে আমরা যখন ইউএসএতে মাস্টার্স পিএইচডি করেছি, সেই সময় প্রফেসর যখন সাউথ কোরিয়া বা চায়না থেকে অন্য কোনো স্টুডেন্ট নিয়েছে, তাদের রিসার্চ এক্সপিরিয়েন্স আমাদের প্রায় ডবল বা ট্রিপল। এবং এর একটা ভালো দিক হচ্ছে, যদি আপনি ধরা যাক যে দুই বছর পরেও ইউএসএতে ইউএস এর ফান্ডিং অবস্থা খুব একটা ইমপ্রুভ হলো না, অর্থাৎ আপনি মাস্টার্স সাউথ কোরিয়ায় কমপ্লিট করলেন কিন্তু আপনি তখনই ইউএসএ তে আসতে পারছেন না, আপনি পিএইচডি করা শুরু করলেন এবং আপনার পাঁচ বছর লাগলো। মোস্ট লাইকলি আগামী পাঁচ বছরের মধ্যে অবশ্যই ট্রাম্প তো আর থাকবেই না এবং খুব সম্ভবত ডেমোক্রেটরাও হয়তো ক্ষমতায় চলে আসতে পারে আগামী নির্বাচনে, আমরা কিছুই জানি না। সো মোস্ট লাইকলি চার পাঁচ বছর পরে ইউএসএ তে সিচুয়েশন অবশ্যই অবশ্যই ইমপ্রুভ হওয়ার কথা। তো ধরা যাক আপনি এই পাঁচ বছর সাউথ কোরিয়াতে পিএইচডি করলেন, এই পাঁচ বছরে আপনার যে পরিমাণ রিসার্চ এক্সপিরিয়েন্স হবে, সেই পাঁচ বছর পরে আপনি খুব সহজেই ইউএসএতে পোস্টডক বা রিসার্চ পজিশনগুলিতে এ চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেড়ে যাবে। ইউএসএর যে সকল বড় বড় ভার্সিটিগুলি আছে, জন হপকিন্স, হার্ভার্ড বা এই জাতীয় অন্য যে সকল ভার্সিটিগুলি, এমন দেখা যায় যে তাদের প্রথম দিকের পছন্দে South Korea, Japan, China, Taiwan এসব ভার্সিটির পিএইচডি স্টুডেন্টরা থাকে। কেননা এই সকল ভার্সিটি বা ন্যাশনাল ল্যাব তারা খুব ভালো করেই জানে ইউএসএ থেকে যে ছেলেটি পিএইচডি করেছে তার চেয়ে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি পরিশ্রম করেছে সাউথ কোরিয়া বা জাপানে যে মাস্টার্স বা পিএইচডি করেছে সেই ছাত্রটি। তো সেক্ষেত্রে আলটিমেটলি আপনার তখনই ইউএসএতে ঢোকার চান্স থাকবে। অর্থাৎ আপনি যদি সাউথ কোরিয়া বা জাপানে অলরেডি পিএইচডি কমপ্লিট করে থাকেন, আপনি পোস্টডক বা রিসার্চার হিসেবে জে ওয়ান ভিসায় ইউএসএ বিভিন্ন ভার্সিটি বা রিসার্চ অর্গানাইজেশন বা ন্যাশনাল ল্যাব এই জাতীয় জায়গাগুলিতে আপনি চাকরি করতে আসতে পারবেন। অর্থাৎ আপনার জন্য সুযোগ কখনোই বন্ধ থাকছে না, আপনার জন্য সবসময় সুযোগ আছে। গত পাঁচ দশ বছরে এশিয়ার এইসব দেশে যেহেতু রিসার্চ কোয়ালিটি অনেক ভালো হয়েছে এবং তাদের ওখানে যেহেতু জীবনযাত্রার মানও বেশ কিছুটা ভালো, তো আমি আসলে সাজেস্ট করব যারা আসলে উচ্চশিক্ষার জন্য বাইরে আসতে চান এবং বাইরে একটি ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, তারা বাংলাদেশের সময় নষ্ট না করে আপনারা South Korea, Japan, Taiwan, Hong Kong বা চায়না বা থাইল্যান্ড বা সিঙ্গাপুর এই সকল দেশের ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই শুরু করেন যত তাড়াতাড়ি সম্ভব। এবং যদি সম্ভব হয়, কেননা আপনি যেহেতু ইউএসএতে ভার্সিটির প্রস্তুতি নিয়েইছেন, আপনার আইএলটিএস বা টোফেল এই জাতীয় জিনিসগুলি আছে, জিআরইও দেওয়া আছে হয়তো, তো আপনি এই সকল আপনার ক্রেডেনশিয়ালসগুলি দেখে এই সকল দেশের ভার্সিটিগুলিতে অ্যাপ্লাই করেন এবং যদি সম্ভব হয়, যদি আপনি অ্যাকসেপ্টেড হন, তাহলে আমি বলবো আপনি অবশ্যই স্কলারশিপ নিয়ে এই সকল দেশে মাস্টার্স পিএইচডি শুরু করুন। যদি দেখেন দুই বছর পরে ইউএসএতে পরিস্থিতি ভালো হয়েছে, তাহলে আপনি আপনার ওই স্পেসিফিক দেশের ভার্সিটিতে মাস্টার্স কমপ্লিট করে ইউএসএতে পিএইচডির অ্যাপ্লাই করুন। যদি দুই বছর পরেও পরিস্থিতির উন্নতি না হয়, তাহলে আপনি ওখানে পিএইচডি শুরু করে দেন। যদি সময় থাকে, যদি আপনার সবকিছু ঠিকভাবে চলে, আপনি পিএইচডি কমপ্লিট করে তখন ইউএসএতে পিএইচডি কমপ্লিট করার পরে, অর্থাৎ আজকে থেকে চার পাঁচ বছর পরে ইউএসএতে অবশ্যই সিচুয়েশনের ইমপ্রুভ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তখন যদি আপনি জে ওয়ান ভিসায় পোস্টডক বা রিসার্চ পজিশনের জন্য অ্যাপ্লাই করেন, আপনার খুব ভালো সম্ভাবনা থাকবে আমেরিকায় সেই পজিশনগুলি পাওয়ার। তো আপনাদের সবার জন্য শুভকামনা, আপনাদের সবার যে হায়ার স্টাডির যে স্বপ্ন সেটি সফল হোক। পরিস্থিতি যাই হোক না কেন কখনোই ভেঙে পড়বেন না। আপনার সামনে অবশ্যই সবসময় সুযোগ খোলা থাকবে। নিজে সবসময় সচেতন থাকুন, জানার চেষ্টা করুন, try your best all the time, এবং যখনই যে সুযোগ পাবেন সেটি লুফে নেবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।